তো আমরা চলে আসছি স্টুডিওতে। এটাতেই আমরা বেসিক্যালি হলো আমার দেবর বেসিক্যালি হলো নিয়েছে, নিয়েছে। এখন এখানেই আমাদের সব শাড়ি আপনারা দেখতে পারবেন। চলেন আসেন ভিতরে দেখেন। আর তুমি আরো আরো সবগুলো নিয়ে আসো। চলেন চলেন দেখাই আমার কর্নারটা। এখানে প্রচুর কালেকশন আছে, এখানে রাবিয়া আপুর সব কালেকশন, আর এখানে হলো আমাদের কালেকশন। এই কর্নারে ভ্যালেন্টাইন ডেতে এটা করতে পারবেন ফিমেল, আর হলো ফাল্গুনে এটা করতে পারবেন। সব আইটেমের কালেকশন আছে, সব আইটেমের। সবচেয়ে বেশি খুশি সায়ান, সে শাড়িতে খুশি না, সে হলো জিনিসপত্র ধরা নিয়ে খুশি। দুষ্টু সায়ান, দুষ্টু সায়ান। আচ্ছা সবগুলো সেট করো, তারপরে দেখাই আপনাদেরকে। ব্যবসা করবে দেবো, ভাবির অবস্থা খারাপ। আচ্ছা ভাবি হলে দুনিয়াতে সবচেয়ে প্যারা। এই সেটিংটা এটার সাথে ভালো লাগবে না, এটা আমরা এই সাইডে দিই, যেহেতু এটা সিঙ্গেল আছে। শাড়ি সেটিংও কালার সেটিংও আপনার ম্যাটার করে, যে আপনার কি বলে রুচি ম্যাটার করে। এটাকে এই যে শাড়ি সেটিং আমাকে একদম শিখাইছে আমারই এক বড় আপু, ওনাকে thank you বলা উচিত। আমি লাইফে না সবার থেকে কিছু না কিছু শিখছি। আমার লাইফে যেই আসছে খারাপ ভালো সব কিছু মিলাই কিছু না কিছু শিখছি, কিন্তু সায়ান আমাকে কিচ্ছু শেখে না, শুধু দুষ্টামি ছাড়া। আমি এখন দূর থেকে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে দেখবো আমার কালার সেটিং ভালো। এই যে সাদাটা একটু অকওয়ার্ড লাগতেছে, সাদাটা লাস্টে দিই না, সাদাটা লাস্টে দিলে ভালো লাগবে না, সাদাটা একটু এখানে দিলে ভালো লাগবে। চলো দেখি আমি একটু দূর থেকে এটা একটু উল্টে দিই। হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। এটা খুলে পড়ে গেছে, এটার মধ্যে ক্লিপ মারতে হবে। আপনারা তো সবাই জানতেন আমার বি ফ্যাশন ছিল। বি ফ্যাশন এখন আমি বিক্রি করে দিছি আমার দেবরের কাছে। সো এখন থেকে এটার ওনার হলো আমার দেবর, এই যে B fashion by Fatema. So by Fatema থাকবে না, ফাতেমা চলে যাচ্ছে, গেট আউট। কিন্তু ফাতেমা চলে গেল, ফাতেমার কালেকশন কিন্তু দেবরের মাধ্যমে আপনাদেরকে শো করব, আসেন দেখাই। হ্যাঁ, এগুলো সব আমার দেবরের নিউ কালেকশন, দেখতে পারেন। যেমন এটা হলো আপনি ফাল্গুনে পড়তে পারবেন, ওয়াও না?
পহেলা ফাল্গুনে। তারপর হলো এটা হলো আপনি ভ্যালেন্টাইন্স ডেতে পড়তে পারবেন। এই যে আরো কালেকশন আছে ভ্যালেন্টাইন্স ডে পরার জন্য, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার এখানে হিউজ কালেকশন আছে। সবগুলো রেডি করা ব্লাউজ আছে, দুই একটা রেডি করা ছাড়া ব্লাউজ আছে। যেমন এটা হলো হলুদের জন্য পারফেক্ট, বস বসন্ত বা হলুদ যেটা, আমি I think এটা হলুদ, যেহেতু এখন ওয়েডিং সিজন হলুদ is best, আর এটা বসন্তর জন্য। সো আর হলো আমরা যেটাতে আছি, মানে ও যেখানে শোরুম দিয়েছে, এটা হলো আপনার বনানী সেন্ট্রাল মসজিদের ঠিক অপোজিটে, Rabiya Amir designer studio, Rabiya Amir designer studio. So আমি দেখাই, এখানে আরো হিউজ কালেকশন আছে। এই সায়ান বুড়ো কি করছো? এখানে পাঞ্জাবির কালেকশন আছে, এই সাইডে হলো আপনার থ্রি পিসের হিজাবের কালেকশন আছে, হিজাবি আপুরা কিন্তু আসতে পারেন, হ্যাঁ। আর এই সাইডে পুরাটাই হলো রাবিয়া আপুর সবকিছু। এই যে এই সাইডে আরো ব্র্যান্ড আছে রাবিয়া আপুর সাথে। আমার যেমন আগের থেকেই রাবিয়া আপুর জিনিসপত্র আমার খুবই পছন্দ। এই যে দেখেন কাফতান, আমি ফ্যান, ওনার ডিজাইনের ফ্যান, কিন্তু এটা দেখানো যাবে না, হ্যাঁ, আপনারা যদি কপি করে ফেলেন। এখানে অনেক সুন্দর সুন্দর কটসেট আছে, এত সুন্দর কটসেট এখানে আছে। সো আমার দেবরের খুব শখ করছে ও ব্যবসা করবে, সেই জন্য আমি দিয়ে দিলাম আমার দেবরকে ব্যবসা। অবশ্যই আপুরা আসবেন আমার দেবরকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? মানে আপনাদের পছন্দ মতো শাড়ি কেনার জন্য। নেক্সট ঈদে তো আপনাদের শাড়ি লাগবে, সো সেই জন্য। কিন্তু অনেক কিপটা আছে জানেন, নিজের বউকে শাড়ি কিনা দেয় না, আপনাদের জন্য শাড়ি ঠিকই উঠিয়েছে। Bye bye. আর আমি অবশ্যই কমেন্ট সেকশনে ক্যাপশনটা দিয়ে দিব, মানে অ্যাড্রেসটা দিয়ে দিব, সরি অ্যাড্রেসটা দিয়ে দিব কিন্তু। Bye bye.